চট্টগ্রাম আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলা উদ্বোধনের তিন দিন পার হলেও এখনো স্টল তৈরি শেষ হয়নি। চালু হয়েছে মাত্র বিশ ভাগ স্টল। পুরোপুরিভাবে শুরু না হয় হতাশ মেলায় আসা দর্শনার্থীরা। মেলার বেহাল এ অবস্থা নিয়ে কথা বলার মতো কাউকে পাওয়া যায়নি।
প্রতি বছর মেলা শুরুর প্রথম দিন থেকেই জমজমাট থাকে চট্টগ্রাম চেম্বার আয়োজিত শিল্প ও বাণিজ্য মেলা। দেশীয় পণ্যের পাশাপাশি মেলায় ভারত, থাইল্যান্ড ও ইরান সহ বেশ কয়েকটি দেশের পণ্য বেচাকেনা হয়। কিন্তু এবার মেলার চিত্র একেবারে উল্টো। উদ্বোধনের পর তিন দিন পার হলেও নির্মাণ কাজ শেষ হয়নি আশি ভাগ স্টলের। অর্ধসমাপ্ত প্রবেশপথের তোরণও। টিকিটের বিনিময়ে প্রবেশের কথা থাকলেও এখনও চলছে সবার অবাধ যাতায়াত। প্রত্যাশিত পণ্য কিনতে না পেরে হতাশ মেলায় আসা লোকজন।
স্টলগুলো এখনো ভালো করে রেডি করে নাই ওনারা। আমরা আশা করেছিলাম কিছু পাবো, তো পরবর্তীতে আবার আসার চেষ্টা করবো, যেহেতু এখন আমাদের আশানুরূপ ফল আমরা পাই নাই।
এখনো সব শোরুমই কোনোটাই তেমনভাবে উদ্বোধন করেনি। টুকটাক যারা লোকাল আছে ওরাই করেছে, যেমন আমাদের থাই যেগুলো আসছে, দুবাই কালেকশন, ওরা তো উদ্বোধন করেইনি, এখনো কাজ চলছে।
যেসব ব্যবসায়ী কিছুটা আগে ভাগে স্টল প্রস্তুত করেছেন, ক্রেতা সমাগম না ঘটায় তারাও গুনছেন অপেক্ষার প্রহর।
উদ্বোধন করে গেছে তো উনিশ তারিখ, কিন্তু এখনো দোকানপাট প্রায় এইট্টি পার্সেন্টই মানে হয়নি এখনো।
এখন মনে করেন যে প্রায় শেষ পর্যায়ে, এই যে এখন মনে করেন যে মাল ডিসপ্লে দিতেছি, তার ফাঁকে কিছু বেচা কিনা করতেছি।
এদিকে স্টলগুলো তৈরির অগ্রগতি সম্পর্কে মেলা প্রাঙ্গণে স্থাপিত চেম্বারের অস্থায়ী কার্যালয়ে পাওয়া যায়নি আয়োজকদের কাউকেই। এবছর পঁয়ত্রিশটি প্যাভিলিয়ন ও সাড়ে চারশোর বেশি প্রতিষ্ঠান মেলায় অংশ নেবে বলে জানিয়েছে আয়োজকরা। Ahsan Liton, Independent News, Chattogram.